আমাদেরকে তো অতীত ভুললে চলবে না। আসলে আমরা যারা যারা আছি, আমরা অনেকে আমাদের অতীতটা ভুলে যাই। দেখবেন অনেকে গ্রামে জন্মগ্রহণ হয়েছে, যে গ্রামে বড় হইছে, শহরে পড়াশোনা করতেছে, শহরে চাকরি করতেছে, শহরে থাকতেছে, অথচ গ্রামটারে একবারে ভুইলা নাই, চিনেই না গ্রামটারে। আসলো, আসার পরে মাঝে মধ্যে বলবো যে হ্যাঁ গ্রাম ভালোবাসি, গ্রাম ভালোবাসি, আসলে মূলত কিন্তু কিচ্ছুই না। গ্রামের মানুষও ভালোভাবে দেখতে পারতো না, গ্রামের মানুষের যে গ্রামের ভাষায় কথা হইব ওইটাও দেখতে পারতো না। এই যে আমি যে আপনারা এত সুন্দর সুন্দর হইরা গ্রামের কথা ভিডিও ভিডিও দেই, গ্রামের ভাষায় কথা হই, একবার এক কমেন্ট কইরা হয় হয় ইটা কি যাইতে মাত মানে কি ধরনের কথা বলতেছেন আপনি শুদ্ধ ভাষায়। বিল গেটস একবার একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য গেছেন, খাওয়ার পরে ওয়েটারে পাঁচ ডলার বকশিস দিছেন। ওয়েটারে বকশিস পাইয়া বিল গেটসের দিকে তাকাই রইছে, মানে অবাক হইয়া তাকাই রইছে। এখন বিল গেটসে এই তার অবাক কাণ্ড দেখে বিল গেটসে জিজ্ঞাসা করতেছে যে তুমি এইভাবে আমার দিকে তাকাই রইছো কেন অবাক হইয়া? হইতেছে যে আপনি আমাকে পাঁচ ডলার বকশিস দিলেন, গতকালকে আপনার ছেলে খাইছে, খাইয়া সেরে আমার একশো ডলার বকশিস দিছে। তখন বিল গেটসের উত্তরটা হইছে, আমার ছেলে হইছে, আমার ছেলে যে খাইছে গতকালকে, সে হইছে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির ছেলে, আর আমি হইছি একজন গরিব মানুষের ছেলে, অর্থাৎ কৃষক দিনমজুরের ছেলে। তাহলে আমি তোমারে কত রেহা দিতাম আর আমার ছেলে কত রেহা দিত। আমাদেরকে তো অতীত ভুললে চলবে না। আসলে আমরা যারা যারা আছি, আমরা অনেকে আমাদের অতীতটা ভুলে যাই। দেখবেন অনেকে গ্রামে জন্মগ্রহণ হয়েছে, যে গ্রামে বড় হইছে, শহরে পড়াশোনা করতেছে, শহরে চাকরি করতেছে, শহরে থাকতেছে, অথচ গ্রামটার একবারে ভুলে নাই।